ওম শান্তি। পঁচিশ চার দু হাজার চব্বিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, এই পুরুষোত্তম যুগই হল গীতার এপিসোড। এই সময়েই তোমাদেরকে পুরুষার্থ করে উত্তম পুরুষ অর্থাৎ দেবতা হতে হবে। প্রশ্ন, সর্বদা কোন বিষয়ের প্রতি মনোযোগ থাকলেই তরি পার হয়ে যাবে? উত্তর, সর্বদা যদি এটাই লক্ষ্য থাকে যে আমাকে ঈশ্বরীয় সঙ্গে থাকতে হবে, তাহলেও তরি পার হয়ে যাবে। যদি সঙ্গদোষের প্রভাবে প্রভাবিত হয়ে কোনো সংশয় উৎপন্ন হয়, তাহলে জীবনরূপী তরি বিষয় সাগরে ডুবে যাবে। বাবা যেগুলো বোঝান সেগুলো নিয়ে বাচ্চাদের মনে কোনো সংশয় আসা উচিত নয়। বাচ্চারা, বাবা তো তোমাদেরকে নিজের সমান পবিত্র এবং নলেজফুল বানাতে এসেছেন, তাই সর্বদা বাবার সাথেই থাকতে হবে। ওম শান্তি। ভগবান উবাচ। বাচ্চারা জানে যে বাবা এখন সেই রাজযোগ শেখাচ্ছেন যা পাঁচ হাজার বছর আগে বুঝিয়েছিলেন। বাচ্চারা জানলেও দুনিয়ার মানুষ তো জানে না, তাই তাদেরকে জিজ্ঞাসা করতে হবে যে গীতার ভগবান কখন এসেছিলেন। ভগবান তো বলেছেন যে আমি তোমাদেরকে রাজযোগ শিখিয়ে রাজাদের রাজা বানাই, কিন্তু গীতার এই এপিসোড কখন হয়েছিল এটা জিজ্ঞাসা করতে হবে। এই কথাগুলো কেউই জানে না। বাস্তবে তোমরাই এখন সেটা শুনছ। কলিযুগের অন্তিম এবং সত্যযুগের আদির মধ্যবর্তী সময়েই গীতার এপিসোড হওয়া উচিত। আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করতে হলে তো সঙ্গম যুগেই আসতে হবে। তাই পুরুষোত্তম সঙ্গম যুগ অবশ্যই রয়েছে। যদিও পুরুষোত্তম বছরের কথা বলে, কিন্তু প্রকৃত অর্থ ওরা জানে না। তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারা জানো যে উত্তম পুরুষ বানানোর জন্য, অর্থাৎ মানুষ থেকে উত্তম দেবতা বানানোর জন্য বাবা এসে শিক্ষা দেন। দেবতারাই হলো মানুষের মধ্যে সর্বোত্তম, অর্থাৎ লক্ষ্মীনারায়ণ। এই সঙ্গম যুগেই মানুষ থেকে দেবতা বানানো হয়। দেবতারা নিশ্চয়ই সত্যযুগেই থাকবেন, বাকিরা সবাই কলিযুগে থাকে। তোমরা বাচ্চারা জানো যে আমরা হলাম সঙ্গমযুগী ব্রাহ্মণ। এটা পাকা পাকিভাবে স্মরণে রাখতে হবে। কেউ কখনো নিজের বংশকে ভুলে যায় না, কিন্তু এখানে মায়া ভুলিয়ে দেয়। এখন আমরা ব্রাহ্মণ বংশের এবং এরপরে দেবতা বংশের হব। এটা স্মরণে থাকলেই অনেক খুশি হবে। তোমরা রাজযোগের শিক্ষা অর্জন করছো।
তোমরা সবাইকে বোঝাও যে ভগবান এখন পুনরায় গীতার জ্ঞান শোনাচ্ছেন এবং ভারতের প্রাচীন যোগ শেখাচ্ছেন। আমরা মানুষ থেকে দেবতা হচ্ছি। বাবা বলেছেন, কাম বিকার হলো সব থেকে বড় শত্রু। এর ওপরে বিজয় লাভ করার ফলেই তোমরা জগৎ জিত হয়ে যাও। পবিত্রতার বিষয় নিয়ে কতই না তর্ক করে। দুনিয়ার মানুষের কাছে তো বিকার একটা সম্পত্তির মতো। লৌকিক পিতার কাছ থেকে এই উত্তরাধিকার প্রাপ্ত হয়। পিতার কাছ থেকে সন্তান সবার আগে এই উত্তরাধিকারটাই লাভ করে। বিয়ে শাদী করিয়ে জীবন বরবাদ করে দেয়। অপরদিকে অসীম জগতের বাবা বলছেন, কাম বিকার হলো সব থেকে বড় শত্রু। তাই এই কাম বিকারের ওপরে বিজয়ী হলেই জগৎজিৎ হওয়া যাবে। বাবা তো নিশ্চয়ই সঙ্গম যুগেই আসবেন। মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধও হবে। আমরাও এখানেই রয়েছি। এমন নয় যে সবাই হঠাৎ করে কাম বিকারের ওপরে বিজয়ী হয়ে যাবে। সব কিছুতেই সময় লাগে। অধিকাংশ ক্ষেত্রেই বাচ্চারা বাবাকে পত্রতে লেখে, বাবা আমি বিষয় বৈতরণী নদীতে ডুবে আছি। সেক্ষেত্রে অবশ্যই বাবা কোনো নির্দেশ দেবেন। বাবার নির্দেশ হলো, কাম বিকারের ওপরে বিজয়ী হলেই তুমি জগৎজিৎ হবে। এমন নয় যে জগৎজিৎ হওয়ার পরে তুমি পুনরায় কাম বিকারগ্রস্ত হয়ে যাবে। এই লক্ষ্মীনারায়ণ হলো জগৎজিৎ। এদেরকে তো সম্পূর্ণ নির্বিকারী বলা হয়। দেবতাদেরকে সকলেই নির্বিকারী বলে। ওই সময়টাকেই তোমরা রাম রাজ্য বলো। ওটা হলো নির্বিকারী দুনিয়া, এটা হলো ভিখারি দুনিয়া, অপবিত্র গৃহস্থ আশ্রম। বাবা বুঝিয়েছেন যে তোমরা এক সময় পবিত্র গৃহস্থ আশ্রমে ছিলে, এখন চুরাশি জন্ম নিতে নিতে অপবিত্র হয়ে গেছ। এটা হলো চুরাশি জন্মের কাহিনী। নতুন দুনিয়া তো অবশ্যই নির্বিকারী হবে। স্বয়ং ভগবান অর্থাৎ পবিত্রতার সাগর সেই দুনিয়া স্থাপন করেন। এরপর রাবণ রাজ্য অবশ্যই আসবে। রাম রাজ্য এবং রাবণ রাজ্যের নামও প্রচলিত রয়েছে। রাবণ রাজ্য মানে অসুরদের রাজত্ব। তোমরা এখন এই আসুরি রাজত্বে রয়েছ। এই লক্ষ্মীনারায়ণ হল দৈবী রাজত্বের নিদর্শন। তোমরা বাচ্চারা প্রভাত ফেরি ইত্যাদি আয়োজন করো। ভোরবেলাকে প্রভাত বলা হয়। ওই সময়ে মানুষ ঘুমিয়ে থাকে, তাই দেরি করে কাজে বেরোয়। কোনো প্রদর্শনী ভালো ফলপ্রসূ হবে যদি কাছাকাছি কোনো সেন্টার থাকে।
সেখানে গিয়ে মানুষ বুঝবে যে কাম বিকার হলো সব থেকে বড় শত্রু, এর ওপরে বিজয় হলেই জগৎজিৎ হওয়া যাবে। ট্রান্সলাইটে লক্ষ্মীনারায়ণের চিত্র অবশ্যই সঙ্গে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। এটা এবং সিঁড়ির চিত্র, যেভাবে ট্রাকে করে দেবীদের মূর্তি নিয়ে যায়, সেই রকম তোমরাও দুটো তিনটে ট্রাকে মুখ্য চিত্রগুলো সাজিয়ে বার করলে ভালো দেখতে লাগবে। দিনে দিনে ছবির সংখ্যা বৃদ্ধি পাবে, তোমাদের জ্ঞানও বাড়ছে, বাচ্চাদের সংখ্যাও বাড়ছে। এদের মধ্যে গরিব বড়লোক সকলেই রয়েছে। শিব বাবার ভাণ্ডারিও ভরপুর হচ্ছে। যারা এখন ভাণ্ডারি ভরপুর করছে তারা ওখানে অনেক গুণ বেশি রিটার্ন পেয়ে যাবে। সেই জন্যই বাবা বলছেন, মিষ্টি মিষ্টি বাচ্চারা, তোমরা কোটি কোটিপতি হবে, সেটাও আবার একুশ জন্মের জন্য। স্বয়ং বাবা বলছেন, তোমরা একুশ জন্মের জন্য জগতের মালিক হয়ে যাবে। এখন আমি নিজে ডাইরেক্ট এসেছি, তোমাদের জন্য হাতে করে স্বর্গ নিয়ে এসেছি। যেমন সন্তানের জন্ম হলে পিতার উত্তরাধিকার তো সন্তানের হাতের মুঠোতেই থাকে। লৌকিক পিতা বলে, এই ঘর বাড়ি সব কিছুই তোমার। সেই রকম অসীম জগতের পিতাও বলছেন, তোমরা যেহেতু আমার সন্তান হয়েছ, তাই স্বর্গের বাদশাহী তোমাদের জন্য, সেটাও আবার একুশ জন্মের জন্য। কারণ তোমরা কাল জয়ী হয়ে যাও, তাই বাবাকে মহাকাল বলা হয়। মহাকাল সবাইকে মেরে দেয় না, তার উদ্দেশ্যে অনেক মহিমা করা হয়। মানুষ মনে করে ভগবান যমদূতের দ্বারা ডাক পাঠিয়েছেন, কিন্তু এই রকম কোনো ব্যাপার নেই। এইগুলো সব ভক্তিমার্গের কথা। বাবা বলছেন, আমি হলাম কালেরও কাল। পাহাড়ির লোকেরা মহাকালকে খুব মানে। মহাকালের মন্দিরও রয়েছে, কোনো একটা ধ্বজা লাগিয়ে দেয়। এখন বাবা বসে থেকে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, তোমরা বুঝতে পারছো যে এই কথাগুলো সঠিক। বাবাকে স্মরণ করলেই জন্ম জন্মান্তরের বিকর্ম দগ্ধ হবে। সুতরাং তার কথা প্রচার করতে হবে। কুম্ভে অনেক বড় মেলা হয়, স্নানের অনেক মহিমা করা রয়েছে। তোমরা বাচ্চারা পাঁচ হাজার বছর পরে এই জ্ঞান অমৃত পান করছো। বাস্তবে তো এটার নাম অমৃত নয়, এ হলো পড়াশোনা। এইগুলো তো সব ভক্তিমার্গের নাম। অমৃত নাম শুনে ছবিতেও জল দেখানো হয়েছে। বাবা বলছেন, আমি তোমাদেরকে রাজযোগ শিক্ষা দিই, পড়াশোনার দ্বারাই উঁচু পদ পাওয়া যায়। আমি নিজেই শিক্ষা দিই। ভগবানের তো এই রকম কোনো সুসজ্জিত রূপ নেই। বাবা তো এনার মধ্যে এসে শিক্ষা দেন। শিক্ষা দিয়ে আত্মাদেরকে নিজ সম বানান।
তিনি নিজে তো লক্ষ্মীনারায়ণ নন, তাই তিনি ওই রকম বানান না। আত্মা শিক্ষা লাভ করে, তিনি আত্মাদেরকে নিজ সম নলেজফুল বানান। এমন নয় যে তিনি ভগবান ভগবতী বানান। দুনিয়ার মানুষ তো কৃষ্ণকে দেখিয়ে দিয়েছে, কিন্তু কৃষ্ণ কিভাবে পড়াবে? সত্যযুগে তো কেউই পতিত হবে না, কৃষ্ণ তো সত্যযুগেই থাকবে। তারপর আর কখনোই তোমরা কৃষ্ণকে দেখতে পাবে না। ড্রামা অনুসারে সকলের পুনর্জন্মের চেহারা একেবারে পৃথক হয়। এটাই ড্রামার নিয়ম। সব কিছুই পূর্বনির্মিত। বাবাও বলছেন, প্রত্যেক কল্পে হুবহু এই রকম চেহারাতে তোমরাই এখানে পড়তে আসো। হুবহু রিপিট হয়। আত্মা একটা শরীর ত্যাগ করার পর আগের কল্পে যেমন শরীর নিয়েছিল, পুনরায় সেই রকম শরীর ধারণ করে। ড্রামাতে একটুও পরিবর্তন হয় না। ওটা হলো সীমিত জাগতিক ড্রামা, আর এটা হলো অসীম জগতের ব্যাপার। অসীম জগতের বাবা ছাড়া আর কেউ এটা বোঝাতে পারবে না। এই বিষয়ে কোনো সংশয় আসা উচিত নয়। নিশ্চয় বুদ্ধি হওয়ার পরেও কোনো না কোনো ব্যাপারে সংশয় চলে আসে, সঙ্গদোষের দ্বারা প্রভাবিত হয়ে যায়। ঈশ্বরের সঙ্গে চলতে থাকলেই পার হয়ে যাবে, সঙ্গ ছেড়ে দিলেই বিষয় সাগরে ডুবে যাবে। একদিকে রয়েছে ক্ষীরসাগর আর অন্যদিকে বিষয় সাগর। জ্ঞান অমৃত বলা হয়। বাবা হলেন জ্ঞানের সাগর। তার উদ্দেশ্যে মহিমা করা হয়। তার যেসব মহিমা রয়েছে সেগুলো লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে বলা যাবে না। কৃষ্ণ তো জ্ঞানের সাগর নয়, বাবা হলেন পবিত্রতার সাগর। হয়তো দেবী দেবতারা সত্য এবং ত্রেতা যুগে পবিত্র ছিল, কিন্তু ওরা তো সর্বদা পবিত্র থাকে না, অর্ধেক কল্প পরে পতিত হয়ে যায়। বাবা বলছেন, আমি এসে সকলের সদ্গতি করি, কেবল আমিই হলাম সকলের সদ্গতিদাতা। তোমরা সদ্গতিতে চলে গেলে এইসব ঘটনা আর হবে না। এখন তোমরা বাচ্চারা সম্মুখে রয়েছ, তোমরাও শিব বাবার কাছে পড়াশোনা করে টিচার হয়ে গেছো। তিনি হলেন মুখ্য প্রিন্সিপাল। তোমরা তো তার কাছেই আসো। তোমরা বলো যে আমরা শিব বাবার কাছে এসেছি, কিন্তু তিনি তো নিরাকার, তিনি এই শরীরের মধ্যে আসেন। তাই বলা হয় বাপদাদার কাছে যাচ্ছি। এই বাবা হলো ওনার রথ, এই রথের ওপরেই তিনি সওয়ার হন। এনাকে রথ, ঘোড়া, অশ্ব ইত্যাদি বলা হয়। এই বিষয়ে একটি কাহিনী রয়েছে।
প্রজাপিতা দক্ষ একটা যজ্ঞ রচনা করেছিল, কেবল একটা গল্প লিখে গিয়েছে, আসলে ওই রকম কিছুই হয়নি। শিব ভগবান উবাচ, ভারতে যখন চরম ধর্মগ্লানি হয় তখনই আমি আসি। গীতাপন্থীরা মুখে বলে ইয়াদা ইয়াদাহি, কিন্তু অর্থ কিছুই বোঝে না। তোমাদের এই বৃক্ষ এখন খুব ছোট, এর ওপরে অনেক ঝড় আসে। এটা হলো নতুন বৃক্ষ, এটাই হলো ফাউন্ডেশন। এত বিভিন্ন ধর্মের মধ্যেই আদি সনাতন দেবী দেবতা ধর্মের চারা রোপণ করা হচ্ছে। অনেক পরিশ্রম করতে হয়, অন্যদেরকে এত পরিশ্রম করতে হয় না। ওরা তো ওপর থেকে আসতে থাকে। যারা সত্য কিংবা ত্রেতা যুগে আসবে তারাই এখানে বসে পড়াশোনা করবে। যারা পতিত হয়ে গেছে তাদেরকে পবিত্র দেবী দেবতা বানানোর জন্য বাবা স্বয়ং বসে থেকে পড়াচ্ছেন। ইনিও অর্থাৎ ব্রহ্মা বাবাও অনেক গীতা পড়তেন। এখন যেমন আত্মাকে স্মরণ করে দৃষ্টি দিলে পাপ নাশ হয়, সেই রকম ভক্তিমার্গেও সামনে জল রেখে গীতা পাঠ করে। ওরা মনে করে পূর্বপুরুষের উদ্ধার হবে, তাই তাদেরকে স্মরণ করে। ভক্তিমার্গে গীতাকে খুব সম্মান করে। আরে বাবা কি কোনো ছোটোখাটো ভক্ত ছিলেন? রামায়ণ থেকে শুরু করে সব কিছুই পড়তেন, খুব আনন্দ হতো। সেসব এখন পাস্ট হয়ে গেছে। বাবা এখন বলছেন অতীতের কথা চিন্তনে রেখো না, সব কিছু বুদ্ধি থেকে মুছে দাও। বাবা তো স্থাপনা বিনাশ এবং রাজধানীর সাক্ষাৎকার করিয়েছেন, তাই এটাই পাকাপাকিভাবে বুদ্ধিতে বসে গেছে। এটা তো আগে জানা ছিল না যে এইগুলো সব বিনষ্ট হয়ে যাবে। বাবা বুঝিয়েছেন যে এই রকম ঘটনা ঘটবে, আর বেশি দেরি নেই। আমি গিয়ে অমুক রাজা হব। বাবা তখন কি কি চিন্তা ভাবনা করতেন সে বিষয়ে কিছু জানতাম না। বাবার প্রবেশ কিভাবে হয়েছে সেটা তো তোমরা বাচ্চারা জানো। ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্করের নাম তো বলে, কিন্তু এদের ভেতর কার মধ্যে ভগবান প্রবেশ করে সেটা জানে না। দুনিয়ার মানুষ বিষ্ণুর কথা বলে, কিন্তু তিনি তো দেবতা, তিনি কিভাবে পড়াবেন? বাবা স্বয়ং বলছেন আমি এনার মধ্যেই প্রবেশ করি, তাই বলা হয় ব্রহ্মার দ্বারা স্থাপনা, এনার অর্থাৎ বিষ্ণুর দ্বারা পালনা, আর এনার মানে শঙ্করের দ্বারা বিনাশ হয়। এই কথাগুলো ভালোভাবে বুঝতে হবে। ভগবান উবাচ, আমি তোমাদেরকে রাজযোগ শেখাই, কিন্তু ভগবান কখন এসে রাজযোগ শেখান আর রাজত্ব দেন এটা এখন তোমরা বুঝেছ। চুরাশি জন্মের রহস্য বোঝানো হয়েছে, পূজ্য এবং পূজারীর বিষয়েও বোঝানো হয়েছে। সমগ্র দুনিয়া যে শান্তির রাজত্ব চায়, সেই শান্তির রাজ্য তো এই লক্ষ্মীনারায়ণের সময়ে ছিল।
যখন লক্ষ্মীনারায়ণের রাজত্ব ছিল তখন বাকি সবাই শান্তিধামে ছিল। এখন আমরা শ্রীমত অনুসারে এই কার্য করছি। আগে অনেকবার করেছি এবং ভবিষ্যতেও করব। এটাও জানা আছে যে কোটির মধ্যে কেউ বুঝবে। যারা দেবী দেবতা ধর্মের তাদের বুদ্ধিতেই টাচ হবে। এটা কেবল ভারতের কথা। যারা এই কুলের তারাই উঠে এসেছে এবং আসতে থাকবে। যেমন তোমরা উঠে এসেছো, সেই রকম অনেক প্রজাও তৈরি হবে। যে ভালো পড়াশোনা করবে সে ভালো পদ পাবে। আসল হলো জ্ঞান আর যোগ। যোগের জন্য জ্ঞানের প্রয়োজন। এরপর পাওয়ার হাউসের সাথে যোগ যুক্ত হতে হবে। যোগের দ্বারাই বিকর্ম বিনষ্ট হবে এবং হেলদি ওয়েলদি হবে, পাস উইথ অনারও হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, যেটা অতীত হয়ে গেছে সেটা নিয়ে চিন্তন করা উচিত নয়। এতদিন যা কিছু পড়েছ সেই সব ভুলে কেবল বাবার কাছ থেকেই শুনতে হবে এবং নিজের ব্রাহ্মণকুল সর্বদা স্মৃতিতে রাখতে হবে। দুই, সম্পূর্ণ নিশ্চয় বুদ্ধি হয়ে থাকতে হবে। কোনো ব্যাপারেই সংশয় প্রকাশ করা উচিত নয়। ঈশ্বরীয় সঙ্গ এবং পড়াশোনা কখনোই ছাড়া যাবে না। আজকের বরদান, আধ্যাত্মিক দায়িত্বের আকর্ষণে আকৃষ্ট হয়ে পরিশ্রম করা থেকে মুক্ত থাকা আধ্যাত্মিক দ্বৈতাভব। বিস্তার, প্রেমিক তার হারিয়ে যাওয়া প্রেমিকাদের দেখে খুশি হচ্ছেন। আধ্যাত্মিক আকর্ষণে আকৃষ্ট হয়ে নিজের সত্য প্রেমিককে জেনে গেছ, পেয়ে গেছ, যথার্থ ঠিকানাতে পৌঁছে গেছ। যখন এই রকম দ্বৈতা আত্মারা এই প্রেমের গণ্ডির ভেতরে পৌঁছে যায় তখন অনেক প্রকারের পরিশ্রম থেকে মুক্ত হয়ে যায়। কেননা এখানে জ্ঞান সাগরের স্নেহের তরঙ্গ, শক্তির তরঙ্গ সদাকালের জন্য রিফ্রেশ করে দেয়। এই মনোরঞ্জনের বিশেষ স্থান, মিলনের স্থান তোমাদের তার দ্বৈতাদের জন্য প্রিয়তম বানিয়েছেন। স্লোগান, একান্তবাসী হওয়ার সাথে সাথে এক নামি আর ইকোনমি হও। একান্তবাসী হওয়ার সাথে সাথে এক নামি আর ইকোনমি হও। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি প্রভু প্রিয়, লোকপ্রিয় আত্মা। ওম শান্তি।